এই গ্রাম আমাদের হৃদয়, এই মাঠ, এই নদী আর এই প্রকৃতি সবকিছু আমাদের শিকড়ের সাথে জড়িত। আজ সারাদিন বিকেল জুড়ে থাকছি এই সাধারণ দিনের গল্প নিয়ে।
কি সিরিয়ালে কতগুলো আম গাছ দেখেন, হ্যাঁ দেখার মতো একটা দৃশ্য দেখেন, একই সিরিয়ালে দেখেন। রতনকান্দি কয়রা, কি সুন্দর আম গাছগুলো সিরিয়াল দাঁড়িয়ে আছে দেখেন, একই সিরিয়ালে কিন্তু গাছগুলো দেখেন দাঁড়িয়ে। এ আপনি কি করেন গাছে? অটোমের গাছে কি করেন?
ছাগলের জন্য পাতা বাড়তেছি।
ছাগল আম পাতা খায়, ছাগল খায় কাঁঠালের পাতা, দেখছেন দর্শক?
ছাগল আমের পাতাও খায়, আমের পাতা
পাতা বাড়তেছে, ভয় করতেছে না এই গাছে উঠতে। হ্যাঁ
একটু ভয় করতেছি, মনে করেন যে।
দেখেন দর্শক কি সুন্দর সিনারি, আসলে দেখার মতো। আম গাছগুলো এত সুন্দর দাঁড়ায় আছে।
একটি সরু মেঠো পথ, দুপাশে ধান আর সরিষার ক্ষেত, বাতাসে দুলছে গাছপালা, কেউ ভ্যান গাড়ি নিয়ে ছুটছে নিজ নিজ গন্তব্যের কাজে। পাশেই জমিতে কাজ করছে কৃষক। একটু খোঁজ খবর নেই যে আমার কৃষক বাবাজিরা কি করছেন এই জমিতে।
তারপরে আপনার আলু কেমন হয়েছে?
আলু ভালো, এখন খুব ভালো।
এখন কি অবস্থা?
মানে আমি এখন সার দেবো মোটামুটি, আল্লাহ যেটুকু পারছি।
একটা নিড়ান দিচ্ছেন, এই নিড়ানি শেষ মোটামুটি।
হ্যাঁ নিয়ে দিচ্ছি। হ্যাঁ এই নিয়ে শেষ, খ্যার ম্যার কিছু রাখবো না, এইগুলো হ্যাঁ আগলাই খ্যার দেয় হে সময় চলে গেছে খ্যার দেওয়া।
তারপর খেয়ার কুট দিয়ে ঢেকে ঢুকে দিয়ে খালি ইয়ে এবার আগলা রাখবেন। অনেকে যে খ্যার দেয়।
আর খ্যার আবার এই অঞ্চলে নাই
আচ্ছা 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 আচ্ছা। এখন আবাদ কেমন, আবাদ এখন সিজন কেমন? এই যে শীত পড়তেছে, তাতে ক্ষতি হবে কি?
না,
শীতে কোনো ক্ষতি হবে না,
শীতে আরও ভালো হবে আলু।
আর ভালো হবে না।
হ্যাঁ ভালো, শাপলা আলু।
আপনি এই চড়া তাহলে কি হয়? সবই তো হয় মনে দেখতেছি, ক্ষীরা হয়, আলু হয়,
হ্যাঁ সব হয়, ক্ষীরা হয়, আলু হয়, আপনার ই হয়, শস্য হয়।
পানি মনে কম ওঠে তাই না?
পানি অল্প,
অল্প ওঠে।
তাতে মোটামুটি দুবার।
গ্রামের প্রতিটি দিনই শুরু হয় কঠোর পরিশ্রম দিয়ে। জমির ফসলই আমাদের জীবন জীবিকার মূল ভিত্তি।
কতটুকু ক্ষীরা চাষ করছেন?
ক্ষীরার চাষ করছি হলো ধরেন এখানে 1 বিঘা,
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ,
আর ওই যে ওই জায়গায় 1 বিঘা, 30 ডিসিমাল।
আচ্ছা, টোটাল 2 বিঘার মতো ধরো, একটু কম, 3 শতক কম।
ওটা হ্যাঁ দুই, হ্যাঁ একটু কম কম।
তাতে কেমন হচ্ছে ফলন?
একটু তুলি নেই, ওটাও তুলি নেই।
ওটা কি তুলছেন?
এই যে দেখতেছেন
তাতে কি অবস্থা, মানে রেজাল্টটা কি? আপনি তো প্রতি বছরই চাষ করেন।
প্রতিবারই চাষ করি বুঝছেন। এই বছরের রেজাল্ট হলো এই যে এই গাছ টাছ কমপ্লিট খুব ভালো আছিল বুঝছেন, গাছ ভালো আছিল।
হ্যাঁ
এই কি একটা আবহাওয়া, কয়েকদিন আগে একটা রোদ গেছে,
গাছ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ওই রোদের মধ্যে গাছ গেল জরা, কোকড়া মোকড়া হয়ে গেল।
ওই যে কোকড়া মোকড়া হয়ে গেল। আচ্ছা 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 আচ্ছা
হয়ে গেল পরে কিন্তু কোকড়া হওয়ার আগে আমি খেতে পানি দিলাম, পানি দিয়ে হারলি না গাছ মিলমিলে গাছ, হে গাছ তাও এবার মানে ভালো গাছ, সুন্দর গাছ।
আচ্ছা,
এই একদিন দুদিনের মধ্যেই খেতে আসলে আমার এই যে এইরকম, এই যে এইরকম কোঁকড়া গেল।
এই যে কোকড়া গেল। আচ্ছা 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 আচ্ছা, এই যে কোকড়া,
হ্যাঁ কোঁকড়া গেল, হ্যাঁ ওই যে বাইরে ওই,
এই যে বাইরে আছে, এই যে বাইরে আছে,
এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ বাইরে। ওইটা দেহা পরে আর কি হবে, ওই সাধারণ ওষুধপাতি যা কিছু
একটা টোপলা যায়
হুম,
এইগুলো ধরেন আইনে দিতেছি।
তাতে কি রেজাল্ট আসতেছে একটু?
রেজাল্ট এই যে এখন দেন এই যে একটু এই গাছের কুশি মুশিগুলো একটু দেওয়া যায় বুঝছেন।
অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই গাছটাও মানে একবারে ইয়ে হয়ে গেছিলো, কুশিগুলো ছেড়ছে। এই যে
এখন দাম পাচ্ছেন কত করে ক্ষীরা?
ক্ষীরের দাম এখন বর্তমান হাইব্রিড 1000, 1100, 1200, 800, 900,
900, 800,
এরকম।
আর দেশি ক্ষীরেটা হইলো 1500,
1400,
তাতে দেশি লাভ হবে না যারা ই চাষ করে লাভ হবে?
1400। মনে করেন যে দেশি যদি এক বস্তা ওঠে, ওইটুক জায়গায় হাইব্রিড জ্বর মিললে 2 বস্তা উঠবে, তাহলে হাইব্রিডই ভালো।
হ্যাঁ, তাহলে তো হাইব্রিডই ভালো, হাইব্রিডই ভালো।
চালানে বুঝে
তাতে যে আপনাদের যে দাম যাচ্ছে এখন, এই অবস্থা হলে কি বা চালান পোষাবে?
এতে পোষা দিলেন এবার।
এই বইটা আমার।
এখানে প্রতিটি দিনই প্রকৃতির সাথে মিলেমিশে কাটাতে হয়। এটি শুধু একটি গ্রাম নয়, এটি একটি পরিবার।
এই ঝাঁকে দিলেন কে কত দেখি, এই বোতলগুলো ঝাঁকাইতেছেন কেন?
কি কন? পাখির জন্য।
পাখি ইয়েকে পাখি ডিস্টার্ব করে খুব।
হ্যাঁ, পাখি ডিস্টার্ব করে, শোষাগনি তারা করে, নষ্ট করিয়ে ফেলে এটা।
পাখি কি হয় ডিস্টার্ব কি হয়? ও তার মানে এটা কি যে পর্যন্ত আপনার চাষ আছে সে পর্যন্ত দিতে হবে, থাকতে হবে।
থাকতে হবে।
তাহলে সকালে কটায় আসেন
সকালবেলা 7টার সময়
আর যান কটায়?
যা হইলো ধরেন হইলো 4:30টার দিকে, 5টার দিকে এরকম সন্ধ্যা রাখতে
মানে সন্ধ্যার আগে। আর সকালে ভোরে চলে আসেন, খালি চেঞ্জ হয়তো আপনি যান আরেকজন আসেন, থাকতে হবে, নাহলে ফলে ক্ষতি।
সকাল ভোরে চলে আসতে হবে। আর একজন আসে, থাকতেই হবে, ফলে ক্ষতি, জীবন তো ফল আছে।
কয় মাস থাকতে হবে যে পর্যন্ত ফল আছে? মানে একজন কৃষক কি কষ্টটা করে দেখেন। তাহলে এটা কিন্তু তাদের পার্সোনাল পলিসি, মানে এটা কিন্তু আসলে আমাদের শিখে দেওয়া না বা কোনো অফিসার কিন্তু শিখে দেওয়া না, এটা কিন্তু গ্রামের বুদ্ধি কিছু। তার মানে এই ক্ষীরাগুলো যারা চাষ করতেছে তারা মূলত মানে পাখির খুব ডিস্টার্ব, তারা ওই পাখি ঠোক দিলে ফলটা নষ্ট হয়ে যায়, ইয়েরা নষ্ট হয়ে যায়, এবং দেখা যায় যে ওই যে ফুলের উপর পরে পরে নষ্ট। তাদের কিন্তু সারাক্ষণ সকাল থেকে কিন্তু একদম যতক্ষণ সূর্য আছে, সূর্য অস্ত আগ পর্যন্ত কিন্তু তারা এই পরিশ্রমটা করে। দেখেন আমাদের কৃষক ভাই বোন যারা আছে তারা কি পরিশ্রমটা করে। আমরা তো খালি শসা ক্ষীরা কিনে কিন্তু খাই, কিন্তু দেখেন কত পরিশ্রম করে। আর আমরা ভাই বলতেছে খাবেন নাকি, দেখেন, কিন্তু আমি বলতেছি না পানি ছাড়া খাওয়া যাবে না। বলতেছে না পানি আছে, দেন ধুয়ে দেন, পানি ছাড়া খাওয়া যাবে না। হ্যাঁ দেখেন এটা আমাদের বাংলাদেশ, হ্যাঁ এইটা আমাদের আন্তরিকতা। দেখেন উনি কিন্তু আমাকে চেনেও না জানেও না, জাস্ট উনি আমাকে রাস্তায় ঘুরতে ঘুরতে দেখতেছে আর বলতেছে ভাই খাবেন নাকি এটা। দেখেন মানে এইটা যদি আপনি অন্য কোনো দেশে বলেন এটা সম্ভব না। আমার মনে হচ্ছে বাসাতে ছবি উঠে দেখেন, এই যে ভাই দেখেন, হ্যাঁ দেখেন এটা বাংলাদেশ ভাই, আন্তরিকতা কোথাও অভাব পাবেন না। আমাদের মধ্যে তো আন্তরিকতা এটা কখনো অভাব পাবেন না। আপনি টোটাল জমি লাগাচ্ছেন কতগুলা শসার?
প্রায় 2 বিঘা।
2 বিঘা।
জি।
তাতে গত বছর কত করে বেচছিলেন 2 বিঘায়?
গত বছর আমি বলি নাই, এবার প্রথম বুনছি।
তাতে কত করে বেচতেছেন এবার
এবার 1800, হাইট বাজার 2000 দেশি
দেশিটা? তাতে কি পোষাচ্ছে?
পোষাচ্ছে, পোষাচ্ছে।
হ্যাঁ, তাতে মোটামুটি কয় বিঘা বললেন?
2 বিঘা,
2 বিঘা। কেমন খরচ হয়েছে আপনার?
2 বিঘে প্রায় 50,000,
খরচ হয়ে গেছে 50।
50।
তাতে এখন যে অবস্থা উঠতেছে সবটা কত মণ ওঠে?
একদিন পর পর 10 বস্তা ওঠে,
10 বস্তা বা এক বস্তা কত থাকে তাহলে?
এক বস্তা 1 মণ, 10 মণ।
তার মানে 10 মণ। তাহলে মণ কত করে?
মণ এখন 1500।
1500। তার মানে যদি আপনি প্রতি 15 দিন দিলাম আমি, তাহলে 15 দিন 2000 টাকা।
একদিন পর পর ওঠে
না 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 সরি, তাহলে
বেশি। 10 বস্তা উঠলে পরে ধরেন 10,000 টাকা একদিন পর পর।
তাহলে মাসে ওঠে, মাসে কয় বস্তা ওঠে?
মাস এক মাসে কয় বস্তা?
15 ধরেন, 15 বার ধরেন,
15 দিন, 15 দশে 150 বস্তা কি উঠবো?
15 10 1.5 লাখ টাকা।
1.5 লাখ।
আর এটা কয় মাসে ফল? এটা
ওই এক মাসে তোলা যায়,
এক মাস, তার মানে আপনার এই এক মাস ফুল তোলা যায়, মানে এক বিঘা জমি থেকে।
এক মাস ফুল তোলা যায়, এক বিঘে
তার মানে এক বিঘা জমি থেকে খরচ বাড়তে লাখ টাকা থাকে।
লাখ খান থেকে।
কিন্তু যে পরিশ্রম আপনারা করেন মার্শাল্লাহ বিশাল পরিশ্রম।
প্রচুর পরিশ্রম।
দর্শক, আসলে লাভটা দেখলে কিন্তু হবে না। এখানে এই চাষ করতে গেলে ওনারা যেটা বলতেছে এটা আনুমানিক একটা ধারণা যে হয়তো ওনার আল্লাহ দিলে বিঘা থেকে বছর বা সরি মাসে লাখ টাকা থাকে। পরিশ্রম আছে দেখেন, এই যে সেই সন্ধ্যা থেকে সেই সকাল থেকে বসে আছে, হয় ইনি থাক বা আরেকজন থাক, একজন থাকতে হবে, কারণ না থাকলে কিন্তু আবার ইয়ে আছে, ওষুধ আছে, আদার্স যেটা ইয়ে আছে, পানি আছে, সেচ আছে, অনেক কাজ আছে এখানে।
একটি উজ্জ্বল সূর্যালোকে ভরা শীতের বিকেলের বিস্তীর্ণ সরিষার ক্ষেতের, যেখানে হলুদ ফুলের মৌমাছির গুঞ্জন। মৌমাছিরা ব্যস্ত, সরিষার ফুল নয়, মৌমাছির জন্য এটি একটি অপূর্ব উৎস। এই ফুল থেকে উৎপাদিত হয় বিশুদ্ধ মধু। প্রকৃতির এই শ্রমিকরাই ফুল থেকে মধু নিয়ে যায় চাকে।
কামড়াইলে কি দেখছেন দর্শক কি বলতেছে? ওরা বলতেছে যে কামড়াইলে কি হবে, কিছু হবে না, চিন্তা করছে এরকম সাহস। হ্যাঁ, তো তাহলে কি বোধ হইতেছে না নাকি?
না না, এটা খাইতে দিচ্ছি, মানে চিনি গোলায় খাইতে দিতেছি।
কি খাইতে দিতেছ? ও চিনি দেওয়া লাগে আবার খাইতে।
হ্যাঁ, মানে খাদ্য পাচ্ছে না তো ফুলে, সেই জন্য ফুলে মানে কেবল আজকে নিয়ে এসেছি তো, সেই জন্য।
তে ফুল তো মেলা দেখলাম। কোথায় বাসা তোমাদের?
এই লাহিড়ী মোহনপুরের পাশে ভাট বেরো।
রশিদ সাহেব ছিল তোমরা?
রশিদ রশিদ।
এই মসুর মধু বড় চাষি
হ্যাঁ, হ্যাঁ, নাম শুনছি কিন্তু হ্যাঁ দেখিনি।
দেখো না, আমরা এক মেলা ভিডিও করছি। তাহলে ও চিনির খাই দিতে হয়।
হ্যাঁ, চিনি খাইতে দিতে হবে।
তাতে তোমাদের এখানে আছে ই আছে কয়টা ডালা না কি বলে এটা, বক্স?
132 না,
বক্স কয়টা?
132টা।
100 বোতল। মধু তেল পাবো কখন?
আল্লাহ দিলে আবহাওয়া ভালো হলে।
কেবল আজকে আসলাম।
আজকে আসলে তাদের কদিন লাগবে তাও?
না, আবহাওয়াই তো ভালো না, ভালো হলে হ্যাঁ, আবহাওয়া মানে কুয়াশা থাকলে 10টা পর্যন্ত থাকলে, তারপরে রোদ বাড়াইলে তেমন গা একটু হ্যাঁ, রোদ একবারে ভালো না।
ও আবহাওয়া ভালো হলে মধু ভালো হয়। হ্যাঁ, ও রোদ হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা। আর এই যে কত বস্তা টাঙ্কি, কত বস্তা তাহলে?
কি 132টা
বাক্স কয়টা? 132টা। খাবার কতটুকু?
খাবার আছে আপনার চিনি 40 কেজি।
40 কেজি চিনি। এটা কতক্ষণ চলবে?
মানে গোলাচ্তেছি, মানে ফিনিশ করে।
ওই তো এই গোলাতে দিবে কতক্ষণ চলবে? মানে এই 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 যে 40 কেজি দিচ্ছ,
হ্যাঁ, খাবে কতক্ষণ?
হ্যাঁ, মানে এক রাতে তুলে ফেলবে।
এটা কতদিন খাবে, কয়দিন খাবে?
এক রাতে তুলে ফেলবে।
খাবার দিবে কিসে?
ওই একটা বোতল আছে।
ভাগ ভাগ করে দিতে হবে।
বোতলের মুখ কাটা আছে, ওই পটের ভিতর দিয়ে দিলে হয়।
হ্যাঁ, দিয়ে দিলে অটোমেটিক খাই নেবে।
হ্যাঁ, ভিতরে আবার শলা দেওয়া আছে।
তার মানে ডাল সিজন ওদেরকে বাঁচা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখন তোমাদের ডাল মানে আজকে আসছে ডাল, এরপরে খাবার দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, আর দিতে হবে না,
না না না, আল্লাহ দিলে আর খাইতে দিতে হবে না, কিন্তু আবহাওয়া খারাপ থাকলে কি খাইতে দিতে হবে।
শুধু
আবার দিতে হবে।
এটা বোঝো কি করে যে আসলে এখন খাবার লাগবে?
মানে বক্স খুললে ওই ফ্যান দেখলে খাদ্য ভাব বোঝা যায় যে বেশি আছে না কম।
হ্যাঁ, মানে তোমাদের যেটা খাবার দেওয়া আছে ওটা যদি না খায় তাহলে দেওয়া দরকার নাই।
না
না না না, ওই খাদ্য খাবে, কিন্তু ওই বক্সে মানে মৌমাছি চাক দে ওটা দেখলে টের পাওয়া যায় মানে খাইতে দিতে হবে কি হবে না।
তাহলে কি মধু 2 নম্বর হয়ে গেল না? এই যে তোমার চিনি দিচ্ছে,
না না, এগুলো খায় ফেলে, এগুলো খায়া,
এগুলো
এগুলো খায় তো আর মধু দেয়?
না না
না না,
হ্যাঁ,
না,
এগুলো খায়া মধু দেয়।
মধু দেয় না, ও মধু শুধু এর থেকে হবে।
এগুলার থেকে মধু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার জানা নাই, ঠিক আছে।
হ্যাঁ, ফুলের থেকে।
বলার শাক পড়ছে মার্শাল্লাহ, দেখেন কি সুন্দর বলার শাকটা। এলাকা মধু পাচ্ছে মৌমাছির সরষে ফুলের আর খাচ্ছে। কিন্তু আমরা পাশে যেটা দেখলাম যে মৌমাছি চিনি খাওয়াচ্ছে, এটা আসলে এখানে দেখলাম রিয়াল মৌমাছি দেখেন। আর আমরা যেটা ওই পাশে দেখলাম উনি বলতেছে যে মৌমাছিকে চিনি খাওয়াচ্ছে, আসলে কতটুকু এটা আমার জানান, আপনি কমেন্ট করে জানান যে আসলে মৌমাছিকে চিনি খাওয়ায় কি না। ওরা বলতেছে যে দিতে হয়। তো আমার কথা যে মৌমাছি চিনি যদি দিতে হয় তাহলে আমি তো অরিজিনাল রস মধু পাইলাম না নাকি? কারণ আমরা যেটা ওই যে গাছে যেটা দেখলাম, গাছের যেটা আমরা খাই, যেটা গাছের তার তো চিনি লাগে না, তাহলে ও বেঁচে থাকে কী করে বলেন? আপনারাই জানান। পাঁচ দিন ফাইন একটা নদী গেছে দেখেন, দেখার মতো নদী মার্শাল্লাহ। প্রাকৃতিক দৃশ্য আসলে মানে মনটা এত ভালো লাগে মাঝে মধ্যে গ্রামে বাড়াইলে, এই যে গ্রামে বেরোচ্ছি হাঁটতেছি, মানে মনটাই ভালো হয়ে যায় আসলে। হ্যাঁ, যখন মনটা খারাপ লাগে তখন একবার আসেন গ্রামে, আসেন, ঘোরেন বেড়ান, অনেক ভালো লাগবে মনটা।
শীতের দিনে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। এটির সৌন্দর্য পরিবেশ গ্রামের মানুষের সাথে এক সংযোগ। নদী কেবল পানি নয়, এটি জীবনের প্রতীক, এটি ভালোবাসা ও শান্তির সুর।
শীতের কাপড় বিক্রি হচ্ছে না? কত করে ভাই? কত করে দাম?
এখানে আপনার 100 টাকা, 100 টাকা।
বেশি দাম হলো না, গ্রাম অঞ্চল কমা নেন।
না, এখানে 100 টাকা।
বাহ ফাইন।
আচ্ছা,
শীতের কাপড়, তারপরে কি এগুলো কত করে?
সিট কাপড়, মোজা গুনা 40 টাকা, ছোটো গুনা 20 টাকা, আর মাঝারি গুনা 30 টাকা।
মোজা 40 টাকা, 20 টাকা। বাহ। আর কি বেচেন? আর কি বিক্রি করেন?
আর শাল পালের এই যে গেঞ্জি আছে, শীতের জিনিস বেশি এখন, শীতের জিনিস বেশি, জ্যাকেট আর টুপি আছে।
এখন তো শীতের জিনিস বেশি বিক্রি করতে হবে। বাহ। কোন কোন গ্রাম করেন আপনার?
আমি ঘুরে এই তো রতনদের কয়রা, আপনি জমল খামার বাড়ি কয়রা সারাতলা, জি এখানেই বাড়ি।
বাড়ি কোথায় আপনার? ও এখানে বাড়ি, স্থানীয়, ঠিক আছে বেচেন। এ হে রাস্তা তো ভাঙ্গা, রাস্তা সারতে হবে। আরে দর্শক দেখেন গ্রামের রাস্তাটা ভাঙ্গা, সারা সার্ভিসিং করা বিশেষ জরুরি।
গ্রামের শিশুরাই এখানে প্রকৃতির মাঝেই খুঁজে নেয় তাদের খেলাধুলার আনন্দ। তাদের সরল হাসিতেই গ্রামে ভরে ওঠে আনন্দের প্রাণ।
এই জায়গায় প্রচুর লোক থাকে গরমের সময়, শীতের সময় দেখেন আর কেউ নাই, খালি। গরম পড়লে ঠিক এই সময় সব এখানে আড্ডা মারত।
বিকেলের আলোর স্নিগ্ধ গ্রাম, যেখানে প্রকৃতির আর মানুষের জীবনের এক সুন্দর মিলন বন্ধন। সারাদিন খেতে কামারে কাজ করে কঠোর পরিশ্রমের পর সন্ধ্যা নামে এক অন্যরকম প্রশান্তি নিয়ে।
দর্শক আসলে কৃষকরা সন্ধ্যার পরে কিন্তু কেউ থাকে না, সবাই যার যার মতো বাড়ি চলে গেছে, সবাই যার যার মতো চলে গেছে। তো দর্শক পরিশেষে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
সূর্য পশ্চিমে হেলে পড়েছে, আকাশ লালচে কমলা রঙের রাঙানো। সূর্যের এই রং যেন গ্রামের শান্ত বিকেলের প্রকৃতির সমাপ্তি।